এই তান্ত্রিক মহিলাটি যখন মন্ত্রজপ করছিলেন, ঠিক তখনই হঠাৎ একটি কুকুর তার গাড়ির কাছে এসে ঘেউ ঘেউ করতে শুরু করল। কিন্তু মহিলাটি মন্ত্রজপ করতেই থাকলেন। তখন সেই কুকুরটি তার মন্ত্র থামাতে গাড়ির সঙ্গে মাথা ঠুকতে ঠুকতে একসময় নিজেই মারা যায়। তখন মহিলাটি তার ড্রাইভারকে বললেন, এই কুকুরটিকে এখানেই কবর দিয়ে দাও। আসলে কিছুদিন আগে এক পরিবার এই পরিত্যক্ত বাড়িটি কিনে এখানে থাকতে আসে। তারা বাড়ির বাইরে লাগানো পুরনো নেম প্লেটটা খুলে ফেলল। সেই বাড়িতে একটি ঘর ছিল যা দীর্ঘদিন ধরে তালাবন্ধ অবস্থায় ছিল, কিন্তু তারা সেটিও খুলে ফেলে। সেদিন রাতে তাদের মেয়ে সেই ঘরে বসে পড়াশোনা করছিল। হঠাৎ এক সাদা ধোঁয়া এসে তার পাশে ঘুরতে লাগলো এবং ধীরে ধীরে তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিল। তারপর সেই ধোঁয়া মেয়েটির শরীরের ভেতর প্রবেশ করতেই সে সামনে রাখা চেয়ারে বসে দোল খেতে শুরু করল। ঠিক তখনই মেয়েটির মা ঘরে ঢুকে তার অদ্ভুত আচরণ দেখে হতবাক হয়ে গেলেন এবং তাকে নিয়ে দ্রুত সেখান থেকে বেরিয়ে এলেন। অপরদিকে মেয়েটির বাবার স্কুটার হঠাৎ নষ্ট হয়ে গেল। সে এক পথচারীর কাছ থেকে তার লণ্ঠন নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। কিছুদূর যেতেই তিনি লক্ষ্য করলেন লোকটির চেহারাটা যেন অদ্ভুত লাগছে, কিন্তু আশ্চর্যজনকভাবে লোকটি যেই মুহূর্তে তার বাড়ির দিকে ইশারা করে ঠিক তখনই সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। এতে তিনি ভয় পেয়ে দ্রুত বাড়ির দিকে দৌড়ে এলেন।